আল্লাহ এখন ইসলামকে বিশ্বব্যাপী বিজয়ী করবেন, বিশ্বব্যাপী মুসলিম উম্মাকে বিজয়ী করবেন, বিশ্বব্যাপী এই বাংলাদেশ ইনশাআল্লাহ এই ব্রেইনি অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন বাংলাদেশি জাতি বিশ্ব নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। ইকোনমিস্ট পত্রিকা অলরেডি ইতিমধ্যে ঘোষণা দিয়েছে এই বছরের কান্ট্রি অব the year হলো বাংলাদেশ। তাকবীর দেন না মিয়া, আল্লাহু আকবার, আরো জোরে। আরে বুড়ারা তাকবীর দেন তো, তাহলে বুড়ারা গরম হবে। বুড়া আপনি উঠেন তো। কয় যে ইকোনমিস্ট কয় যে চারটা দিন কোনো সরকার ছিল না। কয় ঘন্টা? চার দিনে কয় ঘন্টা? চার দিনে কয় ঘন্টা হয়? চার চব্বিশ, ছিয়ানব্বই ঘন্টা, তাই না? কোনো সরকার ছিল না। আমেরিকার মতো উন্নত দেশে, ইউরোপের মতো উন্নত দেশে এক ঘন্টা কারেন্ট না থাকলে সরকার আছে, সব ঠিক আছে, পুলিশ, ওদের যত রকমের বাহিনী সব, সিসি ক্যামেরা সব আছে, শুধু সরকার যায় নাই, খালি কারেন্টটা গেছে। ওই এক ঘন্টায় হাজার হাজার ধর্ষণ, হাইজাক, খুন ইত্যাদি ঘটে যাবে। আর এই বাংলাদেশের মানুষের মোরাল ভ্যালুজ, নৈতিক মানটা, ওরা আশ্চর্য যে কেমন একটা জাতি, ছিয়ানব্বই ঘন্টা এদের কোনো সরকার নাই দেশে, গোটা দেশ শান্ত, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মুরব্বী উড়িয়ে একটু তাক বিদ্যা না, বুড়া মেয়ের একটু তাক তাক এই না হয়েছে। শুনেন, এই আমলে যত তাকবীর দিবেন বুড়ারা দিবেন। হ্যাঁ, এটার একটা কৌশল আছে, হেকমত আছে, কারণ আছে। কারণ কারণটা কি? কারণ হইল পার্শ্ববর্তী যারা আমাকে হামলা করতে চায়, ওরা চাইয়া দেখবে আর বলবে, ওরে বাপরে বাপ, যে দেশের বুড়ার এত তেজ, জোয়ানের কি অবস্থা, বাইরে যাস না, এইসব দেশে যাওয়া ঠিক না।
হযরতে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির ইতিহাস মনে পড়ল। উনি ছোট্টখাট্ট ছিলেন, ঠিক না, ছোট্টখাট্ট, কিন্তু জ্ঞানের গোলা বারুদ উনি। খ্রিস্টানদের সাথে উনি ধর্ম নিয়ে তর্কবহস করতেন, ওদেরকে পরাস্ত করে দিতেন। তো ওনার ওনার কৌশল ছিল কি, ওনার এক ছাত্র ছিল এই মোটা, একেবারে আপনার সাড়ে ছয় ফুট লম্বা, এই মাথা হাফিজ ভুঁইয়ার মতো। আমাদের আমাদের হাফিজ ভুঁইয়ার নাম কারা কারা শুনছে একটু হাত তোলো দেখি। আহারে হাফিজ ভুঁইয়া, আল্লাহ ওরে জান্নাত নসিব করুক। আমার চাচা গল্প করতো, হাফিজ ভুঁইয়ার একটা হাত আমাদের গোটা বডির সমান এরকম মোটা ছিল। একটা হাত, আমাদের বডিটা যত মোটা, একটা হাত এত মোটা ছিল। হাফিজ ভুঁইয়ার মাটির এই টুকরি, মাটির ওড়া তুলে দেওয়ার মতো কোনো লোক ছিল না। এত বড় পুরা মাটি ভর্তি করে কয়েকজনে তার মাথায় দিত। এই বশিকপুর কিন্তু এই হাফিজ ভুঁইয়ার বশিকপুর কইলাম। পোদ্দারহাট, আজকে পোদ্দারহাট, পোদ্দারহাট নিয়ে অনেক আপনারা গৌরব করেন। এই পোদ্দারহাট পাইছেন কই? হাফিজ ভুঁইয়ার হাতে পাইছেন। পোদ্দারহাটে বিশাল জঙ্গল, সব চিতাবাঘ, বাঘে ভরা, হয়তো টাইগারও ছিল। কেউ ওই জঙ্গল সাফ করতে সাহস পায় না। হাফিজ ভুঁইয়াকে দায়িত্ব দিয়েছে, তুমি সাফ করবা। একবারে সত্য ঘটনা, আমার চাচাদের মুখে আমরা বসে বসে শুনতাম এগুলো শিশুকালে। ওনারা হাফিজ ভুঁইয়াকে সচক্ষে দেখেছেন, শুনেছেন, প্রত্যক্ষ করেছেন। হাফিজ ভুঁইয়া পোদ্দার বাজারের জঙ্গল সাফ করতে গেছে, বিশাল এক নারিকেল গাছের গোড়ায় বাঘ এসে এইভাবে ওকে আক্রমণ করে। সে বাঘের সামনে দুই ঠ্যাং ধরে এক বাড়ি মারি, এক আষাঢ় মারি নারিকেল গাছের গোড়ায় শোয়াই থই ঘুমা। এটা হাফিজ ভুঁইয়া, I am Hafiz Bhuiyan, কি পেয়েছিস তুই, বুঝেন না? পরে বিকেল নাগাদ দেখতেছে যে ছয়টা বাঘ মেরে ওখানে স্তূপ করে রাখছে হাফিজ ভুঁইয়া। আরে তোক বিয়ে বুড়া, আপনি উঠেন না কেন, আপনি তোক বিদ্যান তো। হাফিজ ভুঁইয়া জিন্দাবাদ দেন।
আলহামদুলিল্লাহ। ও ভাইয়েরা, তো মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্র বসাইতেন পাগড়িওয়ালা, এই সাপ দাড়ি বিশাল। তো ওরে বলতেন তুই কিন্তু কোনো কথা কইস না, তুই চুপচাপ থাক। হে তো আসলে তেমন তর্ক জানে না, আবা কাবা ফরাইয়া দেখা যায় কিরকম, মনে হয় যেন মহারাজ বসে রয়েছে। আর হুজুর তো ছোট্টখাট্ট। হুজুরে যখন বয়ান শুরু করছে, এক একটা বয়ান গোলা বারুদের মতো হুজুর দিচ্ছে। খ্রিস্টান মিশনারিরা কয় কি কয়, ये छोटा मौलवी इतना तेज है, ना जाने वो बड़ा मौलवी क्या কিয়ামত বরপা কর দেগা। এই ছোট হুজুরের এই অবস্থা, এই বড়টা শুরু করলে কি কেয়ামতটা হবে আজ এখানে বাইরে দরকার নাই, পালা সর সর। হ্যাঁ বিলকুল সহি হ্যাঁ, এটা তো ইতিহাস, এটা কোনো হেয়ালি কথা না, বাস্তব কৌশল। এটা কি কি নিতে হবে? কৌশল নিতে হবে আমাদেরকে। তো দেখেন না, বুলডোজার লাগিয়ে দেয় বিল্ডিং এর নিচে, নিচতলা লাগায়, পিলারে লাগায়, একটা ধাক্কা দেয়, পঞ্চাশ তলা একশো তলা জাতক আসতে বসে যায়, ঠিক না? ফাতাল্লাহু বুনয়ানাহুম মিনাল কাওয়াইদ, আল্লাহ তাদের কাওয়াইদ ফাউন্ডেশনে গিয়ে আঘাতটা হানলেন। ফাখাররা আলাইহিমুস সাকফু মিন মিন ফাওকিহিম, উপরে যে ছাদটা ছিল, ক্ষমতার ছাদ, ক্ষমতার ছাদ যেটা ছিল, সচিবালয় ছিল, সেনাবাহিনী ছিল, ক্ষমতার পুলিশ বাহিনী ছিল, ক্ষমতার র্যাব ছিল, ক্ষমতার বিজিবি ছিল, ক্ষমতার ডিজি কি ডিজিআইএফ ছিল, সিআইডি ছিল, এনএসআই ছিল, সাথে র ছিল। কি ছিল? সব ধবাস করে মাথার উপরে পড়ছে, একেবারে শেষ। ওয়াতাহুমুল আযাব, শাস্তি এসে গেছে। পঁয়তাল্লিশ মিনিট আগেও আমি প্রধানমন্ত্রী, পঁয়তাল্লিশ মিনিট পরে সাজা এসে এসে গেল, ঠিক না? ঠিক না? ওয়াতাহুমুল আযাবু মিন হাইসু লা ইয়াশউরুন, এমন ভাবে আযাবটা আসলো, এমন সমন্বয়ক, সমন্বয়ক নামক আযাব, সমন্বয়ক নামক টর্মেন্ট, সমন্বয়ক নামক পানিশমেন্ট আকাশ থেকে বরাদ্দ হয়ে গেল যে ওরা অনুভূতি অনুভবই করতে পারলো না কেউ যে এমন একটা হইতে পারে।
ও ভাইয়েরা, আল্লাহর নিয়মের মধ্যে এটা আছে।